আসসালামু আলাইকুম, ভালো আছেন না? না,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও কি করতেছেন?
ভাই সুতা টানাইতেছি।
আমরা আপনার কাছে একটু আসছিলাম ইন্টারভিউ নেওয়ার জন্য। সেটা হলো অনেকে জানতে চাচ্ছে যে এই যে সবুজ শ্যামল, এই যে আমাদের যে পুষ্টি চাহিদা বা এই যে এখন রমজান মাস, এই আপনার অনেক শশা প্রয়োজন হয়, সালাদ যেটা ঘাটতি, এটার জন্য আপনারা এত কষ্ট করে শ্রম দিচ্ছেন। এখন আমরা জানতে চাচ্ছিলাম সেটা হলো এখানে আপনি কতটুকু মাটি করছেন?
এখানে মাটি করছি আপনার 110 শতাংশ,
110%,
1 একর 10 শতাংশ।
1 একর 10% এই মাটিটা আপনি করছেন। এই গাছগুলোর বয়স আর কতদিন?
বয়স হতেছে 2 মাস 10 দিন,
2 মাস 10 দিন, প্রায় 50 দিন চলতেছে। এখন আমি আপনার খেতে ঘুরে ঘুরে 70 দিন, আমি আপনার খেতে ঘুরে ঘুরে একটা জিনিস দেখলাম, আপনার ক্ষেতগুলো তো করছেন, আপনি একসাথে সবগুলো একসাথে করেন নাই, ওইটা এক সপ্তাহ আগে, ওইটা এক সপ্তাহ পিছে, এটা আবার এক সপ্তাহ পরে।
70 দিন চলতেছে।
এর কারণ কি?
এর কারণ হলো একবারে এই শশার আবারটা একবারে উড়ান যায় না, না
একবারে উঠানো যায় না, এটা একবার উঠাইতে গেলে কি হয়,
আপনার এই পরিশ্রম বেশি হয়,
পরিশ্রম বেশি হয় এবং শশা উঠাইতে কষ্ট হয়।
শশা উড়াইতে কষ্ট হবে, শ্রমিক লাগে বেশি।
জি জি। এখন আপনার এই ক্ষেত্রের মধ্যে আপনি এই যে 70 দিনের মধ্যে আপনি কি পরিমাণ শ্রমিক গেছে?
প্রায় 100 উপরে গেছে গা।
100-র উপরে শ্রমিক আপনি কাজ করাইছেন, আর নিজে তো করছেনই, বাপ্পুতে আপনারা করছেনই।
নিজে তো আমরা দুই বাপ আছি।
এখন আপনারা কি শশা উড়াইতেছেন?
হ্যাঁ উড়াইতেছি।
শশা বিক্রি করছেন?
বিক্রি প্রায় 120-এর উপরে গেছে গা।
120 মনের উপরে বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ
কত মন অনুমানিক করে বেচছেন?
অনুমানিক মাঝখানে সবরাতের সময় বেচছিলাম কিছু, ওইটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার এই 1000 টাকা, পরে আবার 400 টাকা।
400 টাকা, মানে এটা বাজার আপ ডাউন করতেছে।
হ্যাঁ আপ ডাউন। আবার বেচলাম আপনার 1000 টাকা।
1000 টাকা, বুঝছি। আপনার 1000 টাকা মন যদি শশা বেচেন তাহলে কিন্তু খারাপ না,
না 1000 টাকা শসা বেচা পাইলে ভালো হইব, কিন্তু ওই যে মাঝখানে যে 400 টাকা মন, এরকম 500 টাকা মন, এইটি তো সর্বনাশ।
ভালো হইব, খারাপ না। বুঝতে পারছি। আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে, এই যে আপনার শশা ক্ষেত, আবার পাশে আরেকটা শশা ক্ষেত আছে। এই শশা ক্ষেতের অবস্থা খুব ভয়াবহ, ছোটো ছোটো গাছ, গাছ উঠে নাই, আর আপনার গাছ কত সুন্দর। এর কারণ কি?
এটা ওটা পুষ্টির অভাব পড়ছে, এখন জৈব সার ব্যবহার করে নাই।
জৈব সার ব্যবহার করে নাই, পুষ্টির অভাব আছে, এই জন্য এটা।
হ্যাঁ
কারণ অনেকে জানতে চাইবো, এই যে আপনার এই ভিডিওটা দেখার পরে হেরা শশা করতে চাইবো,
সার বিষ এইগুলো নিয়ম মতন দেওয়ান লাগবো,
নিয়মিত যদি দেয় তাহলে আপনার কি হইব,
তাহলে <clears throat> গাছের ফলন ভালো হইব।
গাছে এরকম সুন্দর ফলন আসবো। হ্যাঁ, এখন আপনার কাছে আরেকটা বিষয় জেনে শেষ করলাম, সেটা হইলো যে এই যে আপনি যে শশাটা করছেন, এটা কি আপনি কারো কাছে যে কি মানে মাল তারে দিতে হইব না আপনি দিলে হইব?
না এটা আপনার যারা ইচ্ছা তারাই দিবি।
যার ইচ্ছা তারে দিতে পারবেন। অনেকে তো বীজ নিয়ে ওই যে কে টাকা নেয়,
না আমরা টাকা নেই না, কিন্তু বীজ নিছি, বীজ উলারে টাকা কিছু দেশি শশা, আবার কিছু দেয় দেয়।
বীজ নিছেন, বুঝতে পারছি, বুঝতে পারছি। তা আজকে তো শশা উড়াইছেন?
হ্যাঁ।
আজকে কত মন হইব?
আজকে 40-50 মন হইব।
40-50 মন হইব। অনকার দিন যাইব আর বেশি বাড়বো।
কালকে উড়াইছি 80 মন, 81 মন।
বুঝতে পারছেন আপনারা, আপনি কাজ করেন, ঠিক আছে।